Hello guys, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই শুভ পঞ্চমী। পুজো শুরু হয়ে গেল, দুর্গা পুজো। ইস কি মজা, তাই না? সব ঘুরতে যাব। আর এখন কিন্তু জল থেমে গেছে, মনে হয় ঘুরতে যাওয়াটা হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো দুদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে আমাদের মণ্ডপে ঠাকুর চলে এসছে তো, আর খুব গান বাজনা হচ্ছে। তো আমি ভয়েস ওভার একদমই দিতে পারছি না, কারণ খুব রাত্রি পর্যন্ত মানে গান চলছে, আর একটা ছোট বাচ্চাকে সামলিয়ে অনেক রাত পর্যন্ত জেগে থাকা আমার পক্ষে সত্যি সম্ভব হচ্ছে না যে ভয়েস ওভার দেবো। খুব ক্লান্তি, মানে ক্লান্ত ক্লান্ত লাগছে, বিছানায় শুলে পরে, তাই ঘুমিয়ে যাচ্ছি আর ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না। তো হয়তো পুজোতে একটু ডিস্টার্ব হবে, তারপর আবার কন্টিনিউ যেমন ভিডিও পোস্ট করি সেরকম ভিডিও পোস্ট করব। তো আজকে একটা ছোট্ট মতন ভিডিও মানে ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করে জানালাম যে কেন ভিডিও করতে পারছি না আর পুজো কী করছি না করছি। দেখো আমাদের কিন্তু পুজোটা বেশ এখন ভালোই কাটছে, যেহেতু মণ্ডপে ঠাকুর চলে এসছে, এখন বেশ ভালো লাগছে। আর আমার ছেলে কিন্তু সকাল বেকাল দুবেলা করে রেডি সেডি হয়ে মণ্ডপে চলে যাচ্ছে বসে থাকার জন্য। আর আমি বাড়িতে বসে বসে লেস কুড়কুড়ি খেতে খেতে শুধু টিভি দেখে যাচ্ছি। আসলে বৌদি এতদিন ধরে মানে বাইরে সবার কাছে সেলাই নিয়েছিল, তো সেই সেলাইগুলো করতে করতে আমাদের নিজেদের সেলাইগুলো পুরো এখনও কমপ্লিট হয়নি। তো তো আমার ছেলেকে সেরকমভাবে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে ওরকমভাবে। তো বৌদি এখন সব আমাদের সেলাইগুলো কমপ্লিট করছে, মানে পালস ফর কী কী বলে বা ফলস পাড়, আসলে ভুল করে অন্য কিছু বেরিয়ে যাচ্ছে। তো সেগুলো এখনও বসানো হয়নি, সেগুলো বসাচ্ছে। তারপর নাইটিগুলো এখনও সেরকমভাবে মোড়াও হয়নি, কারণ অনেকটা নাইটিগুলো বড় আছে, তো মুড়তে হবে একটু একটু করে। আর এতটা হেলদি আমি নই, আমি অনেক শুকিয়ে গেছি আগের থেকে, তো আমাকে একটু বেশি মুড়তে হবে, তার জন্যই মানে এখন এই কাজগুলো আছে, রান্নাবান্না বাড়িতে আছে, আর একটা ছোটো বাচ্চা থাকলে তো অনেক কাজই থাকে। তো দেখো সমস্ত কিছু কাজ সেরে নিয়ে আমরা রাত্রিবেলায় একদম ঘড়ির কাঁটায় কটা বাজছে দেখো, ছেলেকে শুইয়ে দিয়ে ভাবলাম চলো একটু ঠাকুরটা আরেকবার দেখে আসি, কারণ আমাদের ঠাকুরটা এরকমই আনা হয়েছিল, এখানে রং করা হবে, শাড়ি পরানো, সমস্ত কিছু এখানেই হবে। তো দেখো এদিকে আমরা একটু এরকমই সিম্পল ওড়না টন্না নিয়ে রেডি হয়ে এত রাত্রিতে বেরিয়ে পড়েছি ঠাকুরটা দেখতে যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এতটাই, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো।